দাও সবাইকে। Thank you. ব্যাস, হয়ে গেছে, দারুণ। Thank you, thank you, হয়ে গেছে। আরেকটা কেটে খাওয়াটা হলো ইম্পর্টেন্ট। হ্যাঁ, ওটা কি ভাই?
এরকম বড় স্কেলে কাজ, এটা তোমার আহ, সেই অর্থে ফার্স্ট music video বড় স্কেলে বলি, তো পুরো এক্সপিরিয়েন্সটা কেমন ছিল সেটা একটু শেয়ার করো।
ইয়েস, আমি দীপর্ণা দাস অ্যান্ড আমার মন চায় ভিডিওতে I am the lead actress, the lead cast. So আমাকে এই কাজটা দিয়েছে প্রসূনদা অ্যান্ড গ্রুম your self পিয়ালিদি আমাকে খুঁজে পেয়েছে from social media and actually আমাকে খুঁজে পেয়েছে ফ্রম the short film আবার ফিরে দেখা, which is directed by my sir. ওখান থেকেই আমাকে পেয়েছে গ্রুম your সেলফের অঙ্কিতা and Souradip. So it was an amazing experience throughout. মানে আমি আগেও লার্জ স্কেলে এরকম কাজ করিনি, ছোট ছোট কাজ আমি করেছি, but leading the cast and leading the uh, whole short video is an amazing journey, starting from head to toe. Everything was so perfect and it was a superb, superb, superb experience with all my mentors.
আচ্ছা, পিছনে একটা লেখা দেখতে পাচ্ছি, work hard play harder, তো তোমারও কি সেটা হয়েছিল?
Yes. অবশ্যই, মানে সেই আহ, ভোরবেলা ঘুম থেকে উঠে দুদিন না ঘুমিয়েও পর্যন্ত সেই ঠান্ডার মধ্যে ওরকম ড্রেস পরে মানে আমাদের কাস্ট করা, ওখানে ওভাবে একটা শট প্রায় কুড়ি বার দেওয়া, it is not a matter of joke. So of course I worked hard and I will work more hard. So hoping for the best. I hope you all like it.
আচ্ছা, কখনো নার্ভাস কিছু মনে হয়েছিল যেহেতু এরকম বড় স্কেলে তোমার ফার্স্ট কাজ, বা যেগুলো কিছু ভুল হচ্ছে সেগুলো ডিরেক্টরের ইনপুট দেওয়া, সেগুলো কি হয়েছিল সেটা যদি একটু শেয়ার করো।
And to be very honest, প্রথমে আমি নার্ভাস ছিলাম, বাট যেভাবে প্রসন্না অ্যান্ড পিয়ালিদি গাইড করেছে, এত স্মুথলি, এত ফ্রেন্ডলি, তো আমার ওই ভয়টাই ছিল না, মানে যেটা ছিল ভেতর থেকে। ইনফ্যাক্ট লাস্ট একটা শট আছে, ওটা আমি এখন বলছি না, বাট ওই শটটাতে লিটারালি ওরা আহ, সামনে দাঁড়িয়ে জোরে ক্ল্যাপ করেছে, যাতে আমি সেই এক্সপিরিয়েন্সটা করতে পারি যেটা আমি যদি সত্যি কোনোদিনও হই সেটা আমার হবে। সো ফার্স্টে নার্ভাস থাকলেও পরে যেভাবে আমাকে গাইড করেছে, ডেফিনেটলি আমার সেটা আর আসেনি। আমি অনেক কনফিডেন্স আমার ভেতর থেকে এসেছে, so I was very confident enough.
R last জিজ্ঞাসা করবো যে এটা দর্শকরা কোন প্ল্যাটফর্মে দেখতে পারবেন এবং কবে রিলিজ করছে?
এটা ফোরটিন্থ ফেব্রুয়ারি রিলিজ করছে প্রসূন গাইন ইনিশিয়েটিভ, যে ইউটিউব চ্যানেলটা আছে, আপনারা সবাই ওটা দেখুন। I hope you all will love it and it was an amazing experience for me and I hope to keep moving forward and forward and keep blessing me.
প্রথমে জিজ্ঞাসা করবো যে আজকে এরকম একটা সুন্দর ফেস লঞ্চ করে কেমন লাগলো?
খুব ভালো লাগছে। আহ, কোথাও গিয়ে আমি যখন ইন্ডাস্ট্রিতে প্রথম কাজ করেছিলাম, মানে আমাকে যখন মানুষজন প্রথম দেখেছিল, আমি যখন লঞ্চ হয়েছিলাম, সেই দিনটার কথা মনে পড়ে যাচ্ছে।
আচ্ছা, এই প্রজেক্টটার ভাবনা কবে দেখেছিল এবং পুরো এক্সিকিউশনটা যদি একটু বলো।
এর ভাবনা তো অনেক বছর ধরে চলছিল, কিন্তু এক্সিকিউট হবে সেইটা আমরা গত বছরই ডিসাইড করি এবং খুব তাড়াতাড়ি, মানে মোটামুটি এক মাস কি পনেরো দিনের মধ্যে, মানে আমি যখন ওর অডিশন নিতে গেছি তার জাস্ট কয়েকটা দিনের মধ্যে ওর ওয়ার্কশপ স্টার্ট হয়ে গেছে এবং আমরা ডিসেম্বরে অডিশন নিতে গেছিলাম অ্যান্ড জানুয়ারিতে আমরা শুট কমপ্লিট করে এই ফেব্রুয়ারিতে আজকে আপনাদের সামনে।
আর দীপর্ণাকে খুঁজে পাওয়া কিভাবে?
বেসিক্যালি আমি অ্যাক্টিং, মডেলিং এগুলো ছাড়াও আমি যেটা করি, আমি গ্রুমিং করে থাকি। তো গ্রুম your self বলে আমার একটা কোচিং রয়েছে, একটা ক্যাম্প, যেখান থেকে আমি আট থেকে আশি সবাইকেই বিভিন্ন জায়গায় আমি গ্রুম করে থাকি এবং বিভিন্ন সেক্টরে আমি কাস্টিং করে থাকি। সে টিভিসি হোক বা কোনো স্টিল ফটোশুট হোক বা সিরিয়ালের অনেক সময় অনেক আহ, আহ, যে মানে যারাই দায়িত্বে থাকেন তারা আমাকে বলে যে পিয়ালি কিছু থাকলে বল, তোর কাছে কিছু ছেলেমেয়েরা তো থাকে। তো নতুন নতুন ছেলে মেয়ে এবং আট থেকে আশি সবাইকে আমি আহ, আর কি গ্রুম করি। তো সেখান থেকেই আমাকে প্রসূন ইনিশিয়েটিভ থেকে আমাকে কল করা হয় এবং বলা হয় যে আহ, একজন আমরা ফ্রেশ ফেস খুঁজছি, যার এক্সপ্রেশন খুব ভালো হবে, যে ডান্সে অপূর্ব হবে, আর যাকে দেখতে অপূর্ব সুন্দরী হবে, যার হাসিটা খুব ভালো হবে। তো এই যে এত এত ভালো ভালো লিস্ট আমাকে দিয়ে দেওয়া হয়েছিল এবং প্রায় পঞ্চাশ থেকে আশি জনের আমি অডিশন নিয়েছি, আমি এবং আমার গ্রুম your সেলফের টিম। তো সেখান থেকে শর্ট লিস্ট হতে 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 দীপর্ণাকে আমরা খুঁজে পাই।
একটা সুন্দর music video এবং ভ্যালেন্টাইন্স ডে রিলিজ করছে এবং এই মিউজিক ভিডিওর মাধ্যমে একটা নতুন ফেসও লঞ্চ হলো, কেমন লাগছে আজকে এটা নিয়ে একটু কথা বলো।
আহ, আমার আহ, সবচেয়ে যেটা বলার আহ, যে ইন্ডিপেন্ডেন্ট মিউজিক যখনই রিলিজ করে তখনই আহ, একটা হোপ, একটা আশা থাকে আমাদের, আমার মনে তো থাকেই। আহ, এবং আহ, প্রসূন গাইন ইনিশিয়েটিভ দীর্ঘদিন ধরে ইন্ডিপেন্ডেন্ট কাজ করে যাচ্ছে এবং এত আহ, বড়োভাবে এত গ্ল্যামারাস ওয়েতে একটা ইন্ডিপেন্ডেন্ট মিউজিক লঞ্চ হচ্ছে এবং তার টিজার লঞ্চ হচ্ছে। আহ, সেখানে আমাদের ভালোবাসার সব মানুষরা, যাদেরকে আমরা ফিল্মের বিভিন্ন আহ, শাখায় দেখি কাজ করতে, তারা সবাই এসেছেন সেটাকে প্রমোট করতে একটা একটা ফিল্ম, মানে একটা ইন্ডিপেন্ডেন্ট মিউজিককে। এটা খুব পজিটিভ একটা ব্যাপার, আমার ভীষণ ভালো লেগেছে আজকে এই পুরো আহ, এই পুরো ঘটনাটা খুব ইন্টারেস্টিং লেগেছে, আমার ভীষণ ভালো লেগেছে। এরকম ইনিশিয়েটিভ বারবার বারবার যত হবে আহ, তত আমি সেখানে থাকবো, আমি আমার পার্টিসিপেশন সেখানে আহ, দেবো। আহ, ভীষণ ভালো লাগছে। তার প্রসূন গাইন ইনিশিয়েটিভকে অনেক অনেক ধন্যবাদ, তারা এরকম একটা আহ, কাজ করছেন এবং প্রত্যেকে যারা যারা জড়িত এই কাজের সাথে, যারা অর্থ অর্থ দিয়েছেন, যারা সাপোর্ট দিয়েছেন, তাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা।
পার্থদা, এত সুন্দর একটা music video এবং একটা ফেস লঞ্চ হলো, কেমন লাগছে আজকে?
খুব ভালো, খুব ভালো। এবং প্রসূন গাইন ইনিশিয়েটিভ অনেকগুলো ভালো ভালো উদ্যোগ নিচ্ছে এবং এর আগেও অনেক ভালো ভালো কাজ করেছে। আর আজকে যে মিউজিক ভিডিওটা রিলিজ করলো, মিউজিক শর্টসটা খুব ভালো, এবং যে কম্পোজ করেছে সেটা খুব ভালো, যে লিখেছে সে খুব ভালো, এবং ভিজুয়াল যেটা প্রসূন করেছে সেটা খুব ভালো। আশা করি ভালো লাগবে যারা দেখবে।
এবং এরা নতুনদের সুযোগ দিচ্ছে, এটা তো একটা বড়।
এটা খুব ভালো উদ্যোগ, এটা খুব এবং শুধু সুযোগ নয়, এত ভালো করে প্রমোশন করছে এবং রিলিজ করছে, তো ফলে এটা নতুনদের কাছে একটা ভালো প্ল্যাটফর্ম হতে চলেছে।